রাষ্ট্রীয় পর্যায়ে বড় ব্যর্থতার কারণে তেরো বছরেও সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যা মামলার তদন্ত শেষ করা যায়নি বলে অভিযোগ করেছেন বাদীপক্ষের আইনজীবী। তবে তিনি জানিয়েছেন, ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ পেয়েছে তদন্ত সংস্থা। নিহত সাংবাদিক রুনির ভাইয়ের দাবি, পতিত সরকারের সংশ্লিষ্টতার কারণে তদন্ত কাজ এগোয়নি। পরিবর্তিত পরিস্থিতিতে বিচার পাওয়ার আশা করছেন তারা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহের রুনি হত্যা মামলার তদন্ত শেষ করতে এ পর্যন্ত একশো ষোলো বার সময় নেওয়া হয়েছে। এর আগে হাইকোর্টের নির্দেশে তদন্তের দায়িত্ব র্যাবের কাছ থেকে পিবিআইকে দেওয়া হয়। এখন এই হত্যা ঘটনায় ডিএনএ প্রতিবেদন পাওয়া সন্দেহভাজন দুই ব্যক্তিকে খুঁজছে আইনশৃঙ্খলা বাহিনী। এমন পরিস্থিতিতে নিহত সাংবাদিক রুনির ভাই রোমেল ও ছেলে মেঘ হাইকোর্টে আসেন।
আগের সরকারের আমরা সবসময় মনে করতাম যে আগের সরকার সংশ্লিষ্ট কেউ বা সরকার স্বয়ং এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, কারণ যত ধরনের আসলে নাটক হয়েছে ডিএনএ টেস্ট থেকে শুরু করে আমাদেরকে হয়রানি এবং নানা সময় সরকারের বিভিন্ন মন্ত্রীর যেসব কথাবার্তা বলেছেন, স্বয়ং তৎকালীন যে প্রধানমন্ত্রী বলেছেন যে বেডরুমে পাহারা দেওয়ার দায়িত্ব তার না, এই সবগুলো থেকেই আমরা আসলে মনে আমরা মনে করি যে তৎকালীন সরকার বা তাদের সংশ্লিষ্ট কেউ এটার সাথে জড়িত।
আগে তো কিছু হইতো না, এখন তো দেখতেছি যে ওরা কাজ করতেছে। আশা করা যাচ্ছে যে মানে পজিটিভ কিছু একটা শুনতে পারবো।
মামলার সর্বশেষ অবস্থা নিয়ে কথা বলেন বাদীর আইনজীবী।
জানতে পেরেছি বেশ কিছু ডেভেলপমেন্ট হাতে এসেছে। সময়ের ব্যবধানে হাইকোর্ট বিভাগে এই ডেভেলপমেন্টগুলো নিয়ে একটি তদন্ত রিপোর্ট সাবমিট করা হবে। অতীতে এই মামলাটিকে সঠিকভাবে পরিচালনা করতে দেয়া হয়নি, এই মর্মেও কিছু তদন্ত রিপোর্টে কিছু তথ্য উপাত্ত এসেছে।
দু হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজারবাজারের ভাড়া বাসায় খুন হন সাংবাদিক দম্পতি সাগর ও রুনি। সে সময় তারা পৃথক দুটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে কর্মরত ছিলেন। Mazharul Haque Manna, Channel I, Dhaka.